হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার ভাগনা যাচ্ছে, আমার মেয়ে যাচ্ছে, তো চলেই আসলাম সেই ভাইরাল নওগাঁর মৈনম মাটির বাড়িতে। তো যেটা দেখতে পাচ্ছেন নেট দিয়ে ঘেরা। ইস, দুঃখের বিষয় হলো এত বৃষ্টির মধ্যে কাদা পানি ভেঙে আসলাম বাড়িটা দেখার জন্য। বড় দুঃখের বিষয় হলো ভিতরে ঢুকতেই পারিনি, কেননা পুরোপুরি বন্ধ। আমরা রাস্তাতে যেতেই অনেকে বলল যে বাসাতে যেতে পারবেন না, পুরোপুরি বন্ধ। তারপরেও আসলাম দেখার জন্য। তো আমি এই ভিডিওটা নিয়েছি গ্রিলের মধ্যে থেকে আসলে। তো এইটা নেট দিয়ে দেখলাম চারিদিকে আসলে ঘিরে রেখেছে। আর আমার এই বাড়িটা এত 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 ভালো লেগেছে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না। আসলে বাইরে থেকে মানে বাইরে থেকে দেখতে এত সুন্দর যদি হয়, ভিতরে তাহলে কেমন। একদম ভিতরেও যে প্রবেশ করতে দেয় সেটা না, আগেও যারা গিয়েছে ভিতরে যেতে পারে না, শুধু বারান্দা এই বাইরে এইটুকুই ঘুরতে পারবে। এই যে এখানে লেখা ছিল পুরোপুরি বন্ধ। তো আসলে বাড়িটা একটা মনোমুগ্ধকর বাড়ি, তো এইখানে গেলে আসলে মনটা ভালো হয়ে যাবে। তো কি কারুকাজ সম্পন্ন বাড়িটা, রাজকীয় রাজকীয় ভাব এই বাড়ির মধ্যে। আসলে আগেকার বাড়ি যেগুলো আর এই মাটির বাড়ি যে এইরকম হয়, এইটা আসলে মাটির বাড়ি দেখেছি, কিন্তু এইরকম যে এত কারুকাজ সম্পন্ন হয় এর আগে দেখি নাই, এটাই ফার্স্ট। আমাকে এই রাইজিং হেরিটেজ প্যালেসটি খুবই সুন্দর লেগেছে। তো আবার বারবার গেটেরই ভিডিও করছি, কেননা ভিতরে যেতে পারছি না। আমার মেয়ে আবার ওর শখ পূরণের জন্য গেটেই কিছু পিক উঠালো, আমিও উঠালাম। এখন কি করব বন্ধুরা, দুঃখের বিষয় হলো তো যেতে পারবো না। তো আমরা সবাই মিলে গিয়েও আমার ভাগনা আমার মেয়ে পিক উঠালো। তো আসলে সময়টা ভালো কাটিয়েছি, বাট দুঃখের বিষয় ঢুকতে পারিনি, এই জন্য মনটা একটু খারাপ। তো ওইখান থেকে আবার ব্যাক করে আমরা যাচ্ছি এখন হাসাই গাড়িতে। এই তো গ্রামের মেঠো পথ ধরে যেতে যে কত সুন্দর লাগে, অসাধারণ একটা পরিবেশ, অসাধারণ একটা আনন্দ লাগে। তো দেখেন আমি তো গাড়ির উপর থেকে তেমন একটা ভিডিও নিতে পারিনি, তারপরেও চেষ্টা করেছি। আমরা চলে এসেছি এখন হাসাই গাড়িতে। তো হাসাই গাড়িতে আসতে সন্ধ্যা লেগে গেছে আমাদের, তাই এখানেও দুঃখের বিষয় নৌকাতে উঠতে পারি নাই। আর যখন এসেছিলাম অনেক বাতাস উঠেছে। তো আমার মেয়ে ছিল, ছোট বাচ্চাদের নিয়ে এত রিস্ক না নেওয়াটাই ভালো, নৌকাতে উঠে ঘোরা। হয়তো রাত হতো তারপরে উঠতে পারতাম, কিন্তু উঠি নাই। আর একদিন যাব, গিয়ে নৌকাতে উঠবো। নৌকাতে উঠতে আমার অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। তো আমার দুই বাচ্চাকে নিয়ে যেহেতু গিয়েছি, তো ওদের তো কিছু খাওয়াতে হয়, ওরা কিছুই খাবে না। তাই আমার মেয়েটা ফুচকা পছন্দ করে, তাই দুজনকে আবার ফুচকা নিয়ে দিলাম। দেখেন আমার পুচকিটা কত সুন্দর করে নিজে নিজেই উঠায় খাচ্ছে। তো অনেক মজা করে ফুচকা খায়, মেয়েদের তো ফুচকা পছন্দ। তারপরে আবার কি করবে, মাম্মাম আইসক্রিম খাবো। তো এই আইসক্রিমটা আসলে আমরাও খেয়েছি অনেক আগেকার এই আইসক্রিম। তো এ হোয়াইট ছিল আর পিঙ্ক ছিল, আমার মেয়ের পিঙ্ক পছন্দ দেখে পিঙ্ক নিল। এখানে আমার মেয়ে।